মদন কচু ভর্তা খুবই আয়রনযুক্ত, রক্ত হয়। আজ Evergreen757 চ্যানেলে মদন কচু ভর্তা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কচুর যে উপরের অংশটা, এই অংশটা নিয়েছি, এটা এরকম দেখতে। এটার খোসাটা ভালো করে একটু ভারী করে করে কেটে নিচ্ছি। আর এই খোসাটার নিচেই কচু যে গলায় ধরে, এই খোসাটার নিচেই খারাপ জিনিসটা থাকে যেটা গলায় ধরে, এটা ভালো করে একটু ভারী করে করে ফেলেছি। আর এদিকটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে অর্ধেকটা রান্না হয়েছে আর আজ এটা ভর্তা করব, এর জন্য পরিষ্কার করে নিচ্ছি। কচুর বাকলের ভেতরেই থাকে কুটকুট করার পার্ট, এর জন্য একটু ভারী করে ফেলতে হয়, পরিষ্কার করে নিতে হয়। এভাবে পরিষ্কার করে নিচ্ছি। কচু খেলে রক্ত হয়, প্রচুর আয়রন থাকে কচুতে। এটা মদন কচু, কালো কালো কচুগুলি যে, এই কচুগুলির মূলটা এটা। এভাবে কেটে নিচ্ছি, এরকম করে করে সবটাই এরকম করে কেটে নেব। এভাবে কেটে নিলাম। এরকম সরু সরু করে কেটে নিলে, ভাপিয়ে নিলে কচুর যে গলায় ধরে এটা আর ধরবে না। একটা সসপ্যানে জল নিচ্ছি, কচুগুলি ভাপিয়ে নেব। ভালো করে ধুয়ে নিচ্ছি। হাতে কিন্তু কোনো কুটকুট করছে না, মানে মদন কচু তো, কালো কচুগুলি, এগুলি ভালো। শুকনো জায়গার হলে গলায় ধরে না, জলা জায়গার হলে গলায় ধরে। ধুয়ে নিলাম। এখন এই সসপ্যানে সবগুলি টুকরো দিয়ে দিলাম। নুন দিলাম এই পরিমাণে। ফ্লেমটা এখন এরকম থাকবে, ফুটে উঠবে। এই যে ফুটে উঠেছে, এখন খুন্তি দিয়ে এভাবে জলের ভেতর দিয়ে দিচ্ছি। প্রথমে এটা হালকা থাকে তো জলের উপরেই থাকবে, এরপর লো করে দেব। কচুগুলি আস্তে আস্তে ভারী হয়ে তলার দিকে যাবে, দেখবে, দেখাবো। এই যে দেখো, এই ফ্লেমে কচুগুলি সেদ্ধ হয়ে ভারী হয়ে নিচে নেমে গেছে, আরও নিচে নেমে যাবে ভারী হয়ে। আর ভাপিয়ে নেব, তাহলে গলায় ধরবে না। দুটো পয়েন্ট বলেছি, একটা হলো বাকলের নিচে কুটকুট ভাবটা থাকে, তাই বাকলটা ভালো করে ফেলতে হবে, আর ভাপিয়ে নিলে গলায় ধরবে না। তবে মদন কচু হতে হবে। আমি মদন কচু বলি, আপনারা কি কচু বলেন আমাকে কমেন্ট করে বলবেন। এই যে দেখো ভারী হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে নেব। কচুটা এভাবে ভাপিয়ে নিলাম, ভেপার উঠছে। জল থেকে তুলে আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি কচুগুলি। গরম তো, ঠান্ডা করার জন্য আর একটা পাত্রে নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল। এটা রাতে রান্না করেছি, ঠান্ডা হওয়ার জন্য এভাবে রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পর এই এতটুকু নুন দিলাম। আগে তো নুন দিয়েছি, এখন এই পরিমাণে নুন দিলাম। বেশি নুন খেলে প্রেশার বাড়ে। এখন কচুগুলি নরম করে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এরকম আয়রনযুক্ত খাবার খাও, মদন কচু খাবে, তাহলে গলায় ধরবে না। এভাবে মেখে নরম করে নিচ্ছি। এই যে এরকম, যে এগুলিকে এরকমভাবে থেতো করে নিচ্ছি, একেবারে আলুর মতো হয়ে গেছে কচুটা, গলায়ও ধরবে না। দারুণ একটা রেসিপি। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।